Class eleven second semester দর্শনে তোমাদের আমি কিছু সাজেশন আজকে দেবো, মানে কিছু <clears throat> model set দেবো, তোমরা সেই মডেল সেটগুলো দেখে নেবে, সিম্পলি স্ক্রিনশট মেরে নেবে। আর কোনখান থেকে কত নাম্বার প্রশ্ন আসবে তোমরা একবার দেখে নেবে। যেমন তোমাদের প্রথম লজিক থেকে আসবে তোমাদের চব্বিশ নাম্বার, তারপরে যেটা আছে পাশ্চাত্য নীতিবিদ্যা, সেখান থেকে আসবে ষোলো নাম্বার। আমার গলাটা একটু ধরে গিয়েছে, আমি বেশি বকছি না, বা তোমরা সিম্পলি মডেল সেটগুলো স্ক্রিনশট মেরে নেবে। তিনটি মডেল সেট আমি তোমাদের জন্য তৈরি করেছি, সিম্পলি স্ক্রিনশট মেরে নেবে, সিম্পলি স্ক্রিনশট, আমি আর একটা কথা বলবো না, সিম্পলি স্ক্রিনশট মেরে নেবে। এবার তোমরা মডেল সেটগুলো মনোযোগ সহকারে দেখবে, সিম্পলি স্ক্রিনশট মারবে। আর যারা এই চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এর পরের ভিডিওগুলো লিস্ট বাই লিস্ট পাওয়ার জন্য। তো তোমরা স্ক্রিনশট মেরে নাও, আমি আর একটা কথা বলছি না, সিম্পলি স্ক্রিনশট মারবে, সিম্পলি স্ক্রিনশট, স্ক্রিনশট মেরে নাও, সিম্পলি স্ক্রিনশট। আমি বলছি না, একটা একটা করে বলতে লাগলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের অনেক সময় লাগবে। যেহেতু হাতে সময় কম, কালকেই দর্শন পরীক্ষা, সেই জন্য আমি তোমাদের জন্য তিনটি খুব গুরুত্বপূর্ণ মডেল সেট আমি কষ্ট করে বানিয়েছি, স্ক্রিনশট মেরে নাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ লাইক শেয়ার কমেন্ট এবং কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না। Model question paper two, model question paper two, তোমাদের যে প্রথম অধ্যায় আছে লজিক, যেরকম অবরোহ আরোহ যুক্তি বিজ্ঞানের প্রকৃতি, এখান থেকে থাকছে তিন নাম্বার। পদ বাক্য বচন পদের ব্যাপ্যতা সত্যতা ও বৈধতা, এখান থেকে থাকছে তিন নাম্বার। বাক্য থেকে বচনের রূপান্তর, এখান থেকে থাকছে দু নাম্বার। বচনের বিরোধিতা, এখান থেকে থাকছে চার নাম্বার। অমাধ্যম অনুমান, আবর্তন বিবর্তন সমবিবর্তন, এখান থেকে থাকছে তিন নাম্বার। নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান বৈধতা বিচার, এখান থেকে থাকছে ছ নাম্বার। যৌগিক যুক্তি, প্রাকল্পিক ও বৈকল্পিক, এখান থেকে থাকছে তিন নাম্বার। আর ভারতীয় নীতিবিদ্যা, এখানে থাকছে পুরুষার্থ, শ্রী শ্রীমদ্ ভাগবত গীতা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, চার্বাক সুখবাদ, এই চারটি থেকে দুই দুই করে মোট থাকছে আট নাম্বার। এবার পাশ্চাত্য নীতিবিদ্যা, সেখান থেকে থাকছে নৈতিক প্রত্যয় সমূহ এবং নৈতিক তথ্যসমূহ, এখান থেকে থাকছে আট নাম্বার। তো এই হচ্ছে তোমাদের কোনখান থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে সেটা আমি একটু আলোচনা করে দিলাম। তোমরা মডেল সেটগুলো স্ক্রিনশট মেরে নাও, খুব গুরুত্বপূর্ণ মডেল সেট এগুলো, খুব কষ্ট করে আমি বানিয়েছি তোমাদের জন্য। সিম্পলি স্ক্রিনশট মারবে, আমি আবার বলছি সিম্পলি স্ক্রিনশট মারবে, সিম্পলি স্ক্রিনশট মারবে। তো ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবে।